আমরা অনেক অত্যাচার সহ্য করেও আজকে আমরা বিএনপিটা করি, কেউ বিএনপি থেকে এক চুল লড়ে নাই। আল্লাহর রহমতে আমরা কি দেখতে পাই? 5ই আগস্টের আগে অত্যাচারের পরে উনি কোথায় এখন? দেশে নাই, দেশ থেকে পলায়ন করেছে। তখন স্লোগান উঠেছিল, পালাইছে রে পালাইছে, শেখ হাসিনা পালাইছে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? এই স্লোগানগুলি তখন সারা বাংলাদেশের আনাচে কানাচে আমরা শুনতে পেয়েছি। আজকে আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা দেখতে পেয়েছি, এই স্বৈরাচারিণী এক কাপড়ে ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিয়েছে। ঈদের আগের দিন সারা বাংলার মানুষ কেঁদেছে। আজকে বলতে হয়, আমার নেত্রীর উপর যে অত্যাচার হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, কারাগারে প্রেরণ করা হয়েছে, নেতা তারেক রহমানের উপর যে অত্যাচার হয়েছে, তার তুলনায় আমরা কেউ কিছুই না। ওনাদের উপর যে অত্যাচার হয়েছে, ওনাদের কাছে, অত্যাচারের কাছে আমাদের অত্যাচার কিছুই না। আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর অত্যাচারের কথা বললে সারা রাত শেষ হবে না। নেতা তারেক রহমানের উপর অত্যাচারের বর্ণনা দিলে সারা রাত শেষ হবে না। আজকে বলতে চাই, 17 বছর পরে আজকে আমরা মাদেরকে নিয়ে বসেছি, বাবাদেরকে নিয়ে বসেছি, দলের কথা বলতে পেরেছি, দলের কথা বলতে পারছি, স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলতে পারছি। এটাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আজকে বক্তব্য দিব না, বক্তব্য দেওয়ার মন মানসিকতা ছিল, কিন্তু সামনে নামাজ, আসুন, সম্মেলন হবে। আমরা চাই প্রতিটি ওয়ার্ডে নেতা নির্দেশ দিয়েছে, আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সত্য নেতা নির্দেশ দিয়েছেন, প্রতিটি গ্রামে যাও, প্রতিটি ওয়ার্ডে যাও, প্রতিটি ইউনিয়নে যাও, প্রতিটি থানায় যাও, বিএনপির ফাউন্ডেশন শক্ত করো। এটাই ছিল ওনার আদেশ। সেই আদেশ পালন করার জন্য আপনাদের মাঝে আমরা এসেছি। আজকে যে এখানে সম্মেলন হবে, এখানে কেউ কি পকেট কমিটি করেছে? ভাই, আপনাদেরকে জিজ্ঞেস করতেছি, কেউ কি পকেট কমিটি করেছে?
আমরা এসেছি আপনাদের কাছ থেকে জানতে, বুঝতে, শিখতে, এবং আমরা বলবো, আসুন, নেতা নির্দেশ দিয়েছে, আপনাদের সাথে কথা বলে সবাই সাথে মিলে মিশে যদি আপনারা পারেন কমিটি করেন। আর যদি দ্বৈত কোনো প্রার্থী থাকে তাহলে কিন্তু নির্বাচন ছাড়া কোনো উপায় নাই, নির্বাচন অবশ্যই করতে হবে। কেউ যাতে বলতে না পারে আমরা এসে কমিটি করে দিয়ে গেছি, পকেট কমিটি। না, নেতা নির্দেশ দিয়েছে যেভাবে, ঠিক সেভাবেই আপনাদেরকে দিয়ে আমরা কমিটি করব। বক্তব্য দীর্ঘায়িত করছি না। আসুন, সবাইকে বলবো, আমাদের নেতার নির্দেশ, শ্রদ্ধেয় নেতা জনাব তারেক রহমান সাহেবের নির্দেশ, ঐক্য, ঐক্য, ঐক্যের কোনো বিকল্প নাই। আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে।